বিগত পাঁচ বছর ধরে MT lab MT ল্যাবের নোটিফিকেশন হয়েছিল। বিগত এক বছর ধরে আমাদের ইন্টারভিউ প্রক্রিয়া চালু হওয়ার পরও আমাদের রেজাল্ট এখনো পাবলিশ হয়নি। সেই কারণেই আজকে বিগত আমাদের এক বছর ধরে ইন্টারভিউ এক বছর ধরেই আমাদের অভিযান চলছে। আজকে এই কারণেই আমাদের স্বাস্থ্য ভবন অভিযান রেজাল্টের দাবিতে।
এক বছর ধরে তোমরা যে অপেক্ষা করে আছো রেজাল্ট আউট হবে, কিন্তু এখনো পর্যন্ত হলো না। তোমরা কি স্বাস্থ্যমন্ত্রীর উপর ভরসা রাখতে পারছো?
কখনোই না। আমরা স্বাস্থ্যমন্ত্রীকে অবশ্যই স্বাস্থ্যমন্ত্রীর কাছেও আমরা ডেপুটেশন দিয়েছি, কোনো রকম কোনো সুরাহা না পাওয়ার জন্য আমরা আজকে বাধ্য হয়েছি আজকে স্বাস্থ্য ভবন অভিযান করার জন্য। ভরসা আমাদের কখনোই নেই, সেই জন্যই আজকে আমাদের MT lab ক্যাডারের পক্ষ থেকে আজকে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছে।
একটাই দাবি যে দু হাজার একুশ সাল থেকে MT lab ভেরিয়াসমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট হওয়ার পর থেকে আমাদের নিয়োগ বিভিন্ন কারণে স্বাস্থ্য দপ্তর এবং এইচআরবি আমাদের হেলথ রিক্রুটমেন্ট বোর্ড থেকে বিভিন্ন কারণে আটকে আছে। সেই কারণ ছাড়া সেই কারণগুলোর আমাদের এই এই অ্যাডভার্টাইজমেন্টের বাকি ডিপার্টমেন্ট সমস্ত ডিপার্টমেন্টের অ্যাডভার্টাইজমেন্টের সাথে সাথে তাদের নিয়োগ প্রক্রিয়া পূর্ণ হয়ে গেছে দু হাজার চব্বিশ সালে। শুধুমাত্র মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবটাই আটকে আছে। আমরা চাইছি, আমাদের একান্ত অনুরোধ এবং আগ্রহ যেন সরকার, স্বাস্থ্য ভবন এবং হেলথ রিক্রুটমেন্ট বোর্ড দ্রুততার সহিত যেন এই নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করে, এটাই আমাদের একমাত্র বিনীত আবেদন। এরপরও আমাদের দুটো অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে বসে আছে, সেগুলোরও যেন নিয়োগ প্রক্রিয়া দ্রুত শুরু করা হয়। আমাদের এই MT lab ভেরিয়াস দু হাজার একুশের নিয়োগ প্রক্রিয়ার ইন্টারভিউ পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে, তারপরেও এটা কেন আটকে আছে, কি কারণে যেন আটকে আছে, আমরা বারবার এসেছি প্রতিনিধি তরে আলোচনার জন্য চেয়েছি, কিন্তু আমাদের তরফ কোনো রকম সহযোগিতা আমরা পাইনি, কোনো রকম তথ্য আমরা পাইনি। সেই জন্য আমরা একান্ত বাধ্য হয়ে নিরুপায় হয়ে এখানে বিক্ষোভ দেখাতে বাধ্য হয়েছি। আমাদের অনুরোধ একটাই, স্বাস্থ্য প্রশাসন, হেলথ রিক্রুটমেন্ট বোর্ড এবং চিফ মিনিস্টারের কাছে, চিফ সেক্রেটারির কাছে যে তারা যেন দ্রুত এই বিষয়ে আলোকপাত করেন এবং আমাদের নিয়োগ প্রক্রিয়াটা যেন দ্রুততার সহিত সম্পন্ন করেন। তার কারণ মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব এটা হচ্ছে স্বাস্থ্য পরিষেবার একটা অভিন্ন অঙ্গ। স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে M T lab, medical technologist lab ছাড়া কোনো পরিষেবা দেওয়া সম্ভব হবে না। আপনার ডায়াগনস্টিকের পুরো বিষয়টা দাঁড়িয়ে আছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবদের উপরে দাঁড়িয়ে, সেক্ষেত্রে স্বাস্থ্য পরিষেবাও কিন্তু এতে বিঘ্নিত হচ্ছে। এই জন্য আমরা চাইছি এই স্বাস্থ্য পরিষেবা সঠিকভাবে মানুষের কাছে পেতে আমাদের এই নিয়োগ প্রক্রিয়া যেন দ্রুত সম্পন্ন হয়, এটাই আমাদের দাবি।
আমাদের মানে গত দুই হাজার একুশ সাল থেকে মানে পাঁচ বছরের বেশি হয়ে গেল আমাদের এই যে প্যানেলটা আটকে আছে, মানে এটার কোনো পরীক্ষা সবকিছু হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো আমাদের কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না, নিয়োগ প্রক্রিয়া চলাচ্ছে না। তো আমরা সবকিছু পরীক্ষা কমপ্লিট করে সবাই হতো আমরা এর আগে বহুবার মানে আমরা ডেপুটেশন দিয়েছি, কিন্তু কিছু মানে কিছু মানে সত্যি কিছু মানে বলতে পারছে না যে কি কারণটা আছে, কোনো কারণ নাই, কারণ ছাড়া আমাদেরকে প্যানেলটা আটকে রাখছে। এটার জন্য আমরা সবাই আজকে জমায়েত হয়েছি। এর আগেও আমরা মানে তিনশো জনের মতো জমায়েত হয়েছিলাম, আজকেও মোটামুটি আমাদের চারশো প্লাস সবাই ক্যান্ডিডেট আছে। সবাই আমরা আজকে ডেপুটেশন দিতে আসছি, আজকে জবাব নিয়ে যাবো আমরা যে কি বলছে কি উত্তর দিচ্ছে, তাহলেই আমরা যাবো, নাহলে আমরা এরকম পরিস্থিতিতে চলে যাবো।
এতদিন ধরে আপনারা এত অভিযান করেছেন, এত ডেপুটেশন জমা দিয়েছেন, তারপর
না, তাও তার সত্ত্বেও আমাদের কিছু মানে এরকম সদুত্তর পাওয়া যাচ্ছে না যে কি কারণটা আছে।
তারপরে কি ভরসা রাখতে পারছেন সরকারের উপর?
হ্যাঁ, এবার এটার মধ্যে কিছু চক্রান্ত আছে নিশ্চয়ই, তাহলে তো এরকম মানে টালবাহানা করতে আছে। তো।